আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিছু চাইনা স্লাইস দেখাবো যেগুলো খুবই হাই কোয়ালিটির। যারা অরিজিনাল চাইনিজ স্লাইস চান তারা ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি নাইকের নতুন এসেছে। দেখা যাচ্ছে এটির সাইড দিয়ে বাটনযুক্ত, যার কারণে এটা খুলে যাওয়ার ভয় নেই। নিচ দিয়ে বাটন এই বোতাম রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব নাইস একটি প্রোডাক্ট, ওজনে হালকা হবে এবং খুবই comfortable হবে। যারা ওজনে হালকা, নরম এবং আরামদায়ক চান তারা নিতে পারেন প্রোডাক্টটি। এটির দুইটি কালার দেওয়া যাবে, সাদা এবং কালো। Size পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। অর্ডার কনফার্ম করতে উক্ত নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি নতুন ডিজাইন, এটিও আমাদের খুব রানিং একটি প্রোডাক্ট। এটি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটিরও Size Size পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর, Size পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর। এই প্রোডাক্টটির অফার মূল্য অনলি নয়শো নব্বই টাকা। অফার মূল্য অনলি নয়শো নয়শো নব্বই টাকা। এটির রেগুলার মূল্য বারোশো পঞ্চাশ টাকা, অফার মূল্য অনলি নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এটার কালারগুলি দেখতে পাচ্ছেন। এটার তিনটি কালার দেওয়া যাবে এই ডিজাইনটির। কালো দেওয়া যাবে, অ্যাশ কালার দেওয়া যাবে এবং আরেকটা হচ্ছে ব্লু। তিনটি কালার দেওয়া যাবে। অফার মূল্য অনলি নয়শো নব্বই টাকা। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে আরেকটি স্লাইস দেখতে পাচ্ছেন, এটিও খুব নতুন প্রোডাক্ট, জেবি ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এগুলো হাওয়াই সোল, ওজনে খুবই হালকা হবে, খুবই comfortable হবে। এটিরও তিনটি কালার দেওয়া যাবে। এটিরও অফার মূল্য অনলি নয়শো নব্বই টাকা। অনলি নয়শো নব্বই টাকা এই আইটেমটি পেয়ে যাবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। খুব নাইস একটি প্রোডাক্ট। আমাদের showroom Twin Tower shopping complex, Shantinagar, Dhaka. সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।